এটা ভবিষ্যতের এমন এক সময় যেখানে মানুষের জীবনটাই একটা প্রোডাক্ট, আর সুস্থ থাকা একটা মাসিক সাবস্ক্রিপশন ছাড়া সম্ভব না। মাইক ও আমান্ডা এক সাধারণ দম্পতি, কিন্তু তাদের বেঁচে থাকাটা সাধারণ কিছু নয়। মোবাইল অ্যাপের মতো একটা হেলথ সাবস্ক্রিপশন দিয়ে ওদের বেঁচে থাকতে হয়। টাকা না থাকলে ওষুধ তো দূরের কথা, ডাক্তার পর্যন্ত দেখবে না। একদিন মাইক বুঝতে পারে এই সিস্টেমটা তাকে মরতেও দিবে না। এই সিস্টেম তাকে আটকে রেখেছে কেবলমাত্র তার শরীর স্বাস্থ্যকে পুঁজি করে মোটা অঙ্কের লাভ করার জন্য। একসময় এই দম্পতি আবিষ্কার করে একটা রহস্যময় কোম্পানি কমন পিপল নিচু শ্রেণীর মানুষের ডাটা, জিন, চিকিৎসা সবকিছু নিয়ন্ত্রণ করছে। এটা আসলে এক বিশাল স্কিম, যেখানে দরিদ্র মানুষের জীবন পেইড এক্সপেরিমেন্ট ছাড়া কিছুই নয়। মাইক আমান্ডা দম্পতি আর অপেক্ষা করে না। তারা বুঝতে পারে তাদের জীবন কেউ কিনে নিয়েছে। আসলে তাদের জন্মের আগে থেকেই তাদের জীবন বিক্রি হয়ে গেছে। তারা নিজেদের জীবনের নিয়ন্ত্রণ ফেরত চায়, আর শুধুমাত্র নিজেদের জন্যই নয়, সব কমন পিপলের জন্য লড়াই করে। এই সিস্টেমের ভেতরে লুকানো তথ্য ফাঁস করে দেয় আর কোম্পানির মুখোশ খুলে যায়। আপনার আমার জীবন কি আসলেই আমাদের, নাকি আমরাও একটা সাবস্ক্রিপশন মাত্র?